আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি MD Aminur Rahman blog YouTube channel থেকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কারফিউ জারি করা হয়েছে। হালকা পাতলা দুই একটি করে প্রাইভেট কার যান চলাচল করছে এবং কি রিক্সা। রাস্তায় লোকজনের সংখ্যা খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন। রোডঘাট একদম ফ্রি। আমি এখন দাঁড়িয়ে আছি 11 নম্বর ব্রিজ banani, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য যান চলাচল নেই, মানুষের চলাচল নেই। সাধারণ মানুষ যারা একেবারেই বাহিরে না বের হলে চলে না, দুই একজন চলাচল করছে। এদিকে যদি আপনাকে দেখাই, একবারে খালি, রিক্সা ছাড়া অন্য কিছু নেই, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কারফিউ জারি করা হয়েছে সারা ঢাকার শহর কয়েকটি জেলায়। এতে সাধারণ মানুষ দুর্ভোগে পড়ে যাচ্ছে। তারা কি খাবে, কি পরবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবার মতো কোনো লোক নেই। আমি যদি আরেকটু এগিয়ে যাই, দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা। একদম ফাঁকা ঢাকা শহর। এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে মানুষ না খেয়ে মারা যাবে। দেখতে পাচ্ছেন
কোনো কিছুর ব্যাপারে এগুলো ইন্টারফেয়ার করবো না।
আপনারা দেখতে পাচ্ছেন দু একটি করে প্রাইভেট কার চলাচল করছে এবং কি রিক্সা।
সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে, ভয়ে ঘর থেকে বের হচ্ছে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মনে রাখবেন, MD Aminur Rahman blog YouTube channel থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।